মানে আপনি চিরকালই একটি প্রতিবাদী মুখ, সেই সময় হয়তো আপনার কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে সেই মানুষটিকেই ডিরেক্টরস গিল্ড সাসপেন্ড করলো। এই বিষয়ে আপনি কি বলবেন?
যা যে প্রসঙ্গে তুমি কথাটা তুললে সেই প্রসঙ্গে বলা জরুরি যে তার নামে এফআইআর হয়েছে, মহিলা কমিশনকে জানানো হয়েছে, বিষয়টা লিখে জানানো হয়েছে এবং যে মানে যার সাথে এই ধরনের একটি, না না আমি বলছি যে যেই মেয়েটির জন্য সারফেসে এসছে, আবার পুরনো আমার যে অ্যালিগেশন সেটাও সারফেসে চলে এসেছে।
মানে এটা কি আপনি করেছেন এফআইআরটা?
এরাও চাই যে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে একটা সিস্টেম্যাটিক চেঞ্জ হোক, যেভাবে ইন্ডাস্ট্রি চলে এসেছে এতদিন ধরে সেটা পরিবর্তনের জায়গায় এসে গেছে।
আমরা নিজে
অনেক কোডস আমার মনে হয় অ্যামেন্ড করা, মানে অ্যামেন্ডে গিয়ে সেটা বিল অবধি যাতে পৌঁছানো পৌঁছতে পারি আমরা, তার সাথে যুক্ত থাকতে পারবো বলে আমার মনে হয়।
এই
সময়টা একটা ট্রানজিশনের সময়, যেখানে অধিকারের লড়াই চলছে, যেখানে বিশেষ করে ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা হাতে হাত মিলিয়ে, আমি বলছি সাধারণ মানুষ আজকে অধিকারের জন্য লড়াই করতে নেমে, তার এরকম মর্মান্তিক মৃত্যু তো কেউ কামনা করতে পারে না। তার বাবা মা তাকে দেখতে পায়নি, এত ঘন্টা অপেক্ষা করার পর তার দেহ রীতিমতো হাইজ্যাক করে জ্বালিয়ে দেওয়া হলো। তারপরে সেই যেখানে ক্রাইম সিন সেখানে এত লোক ঢুকে পড়লো। আমরা তো সবকিছু দেখেছি, আমরা সবটাই দেখছি, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে যে মাধ্যমে দেখানো হবে যা আমরা সেগুলোকে দেখছি, আর তার মধ্যে থেকে বিবেচনাও করতে পারছি যে কোন মাধ্যম আমাদের দেখা উচিত, কোন মাধ্যম আসলে নাগরিকদের কথা বলছে। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চাইছেন উৎসব মনে করে সেটা আমার কাছে না ক্লিয়ার নয়। যেমন আমার কাছে ক্লিয়ার নয়, অধিকাংশ মানুষের কাছে সেটা এখনো অবধি ক্লিয়ার নয়।
শুধুমাত্র।
জুনিয়র ডাক্তারদেরকে আর ওরা যে প্রতিবাদের একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আজকে এই সময়ের বুকে দাঁড়িয়ে, সেখানে তাদের এই সাহসকে কুর্নিশ না জানিয়ে পারছি না, কিন্তু তাদের মেরুদণ্ড ভাঙার তারা কেন চেষ্টা করছে বুঝতে পারছি না। তাদের উপরে ব্লেম চাপিয়ে যে তারা যদি কাজে না ফেরে, আমি আজকে অভয়ার কথাই বলছি, সে তিরিশ ঘন্টা কাজ করে, জুনিয়র ডাক্তারের কাজ করে, সে রুগী দেখে নোটস নিয়ে, কারণ তার ব্যাগের মধ্যে সিজারের সময় যা যা পাওয়া গেছে তার মধ্যে থেকে যেগুলো দেখে বুঝতে পেরেছি, শেষ মুহূর্ত অবধি কাজ করে একটু নিশ্চিন্তের ঘুমের আশায় ছিল। এই সময় দাঁড়িয়ে অনেক মানুষের মেরুদণ্ড যেগুলো ভেঙে গুড়িয়ে গেছিল, আবার নতুন করে মেরুদণ্ড আমার মনে হচ্ছে তৈরি হচ্ছে। সুতরাং অভয়া এই সময় বা তিলোত্তমা এই সময় মেয়েদের জায়গা থেকে আমি তো বলবো যে মেয়েদের যে ইউনিটি, মেয়েদের যে সেফ স্পেসের ডিমান্ড, সেটার কিন্তু একটা প্রতীক হয়ে চিরকাল থাকবে আমাদের সাথে।
আমরা অপেক্ষা করছি সেই প্রতিবাদী মানুষটার জন্য যার কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল এক সময় আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। একটি যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন রূপঞ্জনা মৈত্র অরিন্দম শীলের বিরুদ্ধে। সেই সময় তার এই প্রতিবাদ বা তার এই অভিযোগ কেউ কর্ণপাত করেনি। আজ কিন্তু সেই অরিন্দম শীলকে ডিরেক্টরস গিল্ড থেকে সাসপেন্ড করতে বাধ্য হলো সেই একই যৌন নিপীড়নের একটি অভিযোগে। তার সঙ্গে কথা বলবো, দেখি তিনি আজকে কি বলেন ক্যামেরার সামনে অরিন্দম শীলকে নিয়ে। আসুন দেখি ভিডিওটা। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর টলিস্কুপকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন আপনারা এই কয়েক মাস ধরে, আমরা এই মুহূর্তে প্রায় দেড় লাখের কাছাকাছি। তো আপনাদের কাছে আমাদের আরেকটা আবেদন, প্লিজ আমাদেরকে এইভাবেই ভালোবাসতে থাকুন। আর যেভাবে আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন এবং যেইভাবে আমাদের প্রতিটি ভিডিও ভিউ হচ্ছে, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এক কঠিন মুহূর্ত রাজ্য এবং শহর পার করছে, কেমন আছেন আপনি?
আপাতত নিজের বাড়ি থেকে কয়েকটা কাজ সেরে সকাল থেকে ছেলের আগামীকাল হাফ ইয়ারলি এক্সামিনেশন শুরু হবে, তার মধ্যে এখানে পৌঁছনোতে এতগুলো মঞ্চ দেখলাম, অবস্থান মঞ্চ, এবং এত জমায়েত। আর আজকে আমার মনে হয় নবান্নতে জুনিয়র ডক্টরসদের দেখা করার কথা ছিল এরকম।
তারা এখন এই মুহূর্তে ফেরত আসছেন।
হ্যাঁ, ফেরত আসছেন, কারণ তারা বোধহয় লাইভ স্ট্রিমিং চেয়েছিল আর সেটা বোধহয় সম্ভব হয়নি এবং তারা ফিরে আসছে, এইটুকু আমি জানতে পারলাম যতক্ষণ আমি নিউজ দেখছিলাম।
আপনি কি উৎসবে ফিরছেন?
এটা বলা না, মানে কি বলতো, উৎসবটা কি মিন করতে কে চাইছে, প্রশাসনিক প্রধান আমাদের যে হেড, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চাইছেন উৎসব মনে করে, সেটা আমার কাছে না ক্লিয়ার নয়। যেমন আমার কাছে ক্লিয়ার নয়, অধিকাংশ মানুষের কাছে সেটা এখনো অবধি ক্লিয়ার নয়। তাই জন্যে যখন আমাদের প্রায় এক মাস হয়ে গেল, ন তারিখে অভয়াকে আমরা মানে আমরা দেখলাম যে সে চলে গেছে, তারপরে বিভিন্ন তথ্য আমাদের সামনে উঠে এসেছিল, তার এরকম মর্মান্তিক মৃত্যু তো কেউ কামনা করতে পারে না। তার বাবা মা তাকে দেখতে পায়নি, এত ঘন্টা অপেক্ষা করার পর তার দেহ রীতিমতো হাইজ্যাক করে জ্বালিয়ে দেওয়া হলো। তারপরে সেই যেখানে ক্রাইম সিন সেখানে এত লোক ঢুকে পড়লো। আমরা তো সবকিছু রেখেছি, আমরা সবটাই দেখছি, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে যে মাধ্যমে দেখানো হবে যা আমরা সেগুলোকে দেখছি, আর তার মধ্যে থেকে বিবেচনাও করতে পারছি যে কোন মাধ্যম আমাদের দেখা উচিত, কোন মাধ্যম আসলে নাগরিকদের কথা বলছে। সেই ন্যারেটিভগুলো ভীষণ রেপিটেটিভ কিছু ন্যারেটিভ যেটা বহু বছর ধরে চলে এসেছে আমাদের কাছে। পশ্চিমবঙ্গের পলিটিক্স, রাজনীতি নতুন নয়। যারা দু হাজার দশ বা তার আগে সাত, তার আগে চৌত্রিশ বছরের মধ্যে কিছুটা আভাস তো আমরাও পেয়েছি, কারণ আমরা বেড়ে উঠেছি এই সমাজে, কলকাতায়। পুরো চেঞ্জ ট্রানজিশনসের সময়গুলো, এই সময়টা একটা ট্রানজিশনের সময় যেখানে অধিকারের লড়াই চলছে, যেখানে বিশেষ করে ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা হাতে হাত মিলিয়ে, আমি বলছি সাধারণ মানুষ আজকে অধিকারের জন্য লড়াই করতে নেমেছে।
শাক দিয়ে কি মাছ ঢাকা যাবে?
এটা কোন শাক তার উপরে খুব ডিপেন্ড করছে, আর কোন মাছ। আমার মনে হয় ঢাকা যাবে না, কিন্তু অনেক ঢাকা দেওয়ার চেষ্টা, ধামাচাপা দেওয়ার চেষ্টা আমরা তো প্রতিদিন দেখছি। সুপ্রিম কোর্টে বিশেষ করে ন তারিখের যে বিচারের অপেক্ষায় আমরা ছিলাম, দুদিন আগেকার তিন দিন আগেকার কথাই বলছি, যেখানে আমরা দেখেছি যে তারা লাইভ স্ট্রিমিং করে আবার ওই একই প্রশ্নের জালের মধ্যে, মানে যেটা আমরা আগের বারও দেখেছি যে লাস্ট হিয়ারিংয়ে সুপ্রিম কোর্টে যেভাবে চন্দ্রচূড় মহাশয় কথা বললেন, আর তারপরে এখান থেকে আমাদের শ্রীযুক্ত কপিল সিব্বালও বললেন, এবং বাকি হিয়ারিংয়ের সময় আমরা তো কোথাও কোনো দিক তেমন খুঁজে পাচ্ছি না যেই দিকে তাকিয়ে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এদিক থেকে বিচার আসবে।
না, কপিল সিব্বলের যে ইয়েটা ছিল যে জুনিয়র ডাক্তাররা জয়েন করছে না বলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এটা কি সম্ভব যে একটা নব্বই তিরানব্বই হাজার যেখানে ডক্টর, সেখানে সাড়ে সাত হাজার ডাক্তার না থাকলে পুরো ব্যবস্থাটা ভেঙে যাবে?
সেটা তো একটাই একটাই না, আরো অদ্ভুত লাগছে কয়েকটা ব্যাপারে, বিশেষ করে শুধুমাত্র জুনিয়র ডাক্তারদেরকে আর ওরা যে প্রতিবাদের একটা চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আজকে এই সময়ের বুকে দাঁড়িয়ে, সেখানে তাদের এই সাহসকে কুর্নিশ না জানিয়ে পারছি না, কিন্তু তাদের মেরুদণ্ড ভাঙার তারা কেন চেষ্টা করছে বুঝতে পারছি না। তাদের উপরে ব্লেম চাপিয়ে যে তারা যদি কাজে না ফেরে, আমি আজকে অভয়ার কথাই বলছি, সে তিরিশ ঘন্টা কাজ করে, জুনিয়র ডাক্তারের কাজ করে, সে রুগী দেখে নোটস নিয়ে, কারণ তার ব্যাগের মধ্যে সিজারের সময় যা যা পাওয়া গেছে তার মধ্যে থেকে যেগুলো দেখে বুঝতে পেরেছি, শেষ মুহূর্ত অবধি কাজ করে একটু নিশ্চিন্তের ঘুমের আশায় ছিল মেয়েটি। সেখানে এত ঘন্টা করে, তিরিশ ঘন্টা করে ওরা কাজ করে, তার মানে কি জুনিয়র ডাক্তারদের ওপরে আমাদের পুরো যে স্বাস্থ্য ব্যবস্থা বা কাঠামো কি দাঁড়িয়ে আছে? মানে বাকি তারা কি, যারা সিনিয়ররা তারা তো নাকি অনেক বেশি লড়াই করছে এখন, তারা জুনিয়র ডক্টরসদের যাতে তারা তাদের মতন করে আন্দোলন জারি রাখতে পারে সেইটাও চেষ্টা করছে, আর সেটা দেখছে, তাদেরকে ইম্পর্টেন্স দিচ্ছে। কিন্তু একটা রাজনৈতিক আর প্রশাসনিক একটা চাপ হঠাৎ করে যেখানে চলে এসেছে, যে ওদেরকে ফিরতেই হবে কাজে, একটা আলটিমেট দেওয়া, একটা লড়াইয়ে আলটিমেট দিয়ে দেওয়া মানে হচ্ছে তো মুখ বন্ধ করে দেওয়া।
আচ্ছা, এই যে অভয়া বা তিলোত্তমা সত্যি কি সমাজের মেরুদণ্ডটার সার্জারি করে দিল?
এই সময় দাঁড়িয়ে অনেক মানুষের মেরুদণ্ড যেগুলো ভেঙে গুঁড়িয়ে গেছিল, আবার নতুন করে মেরুদণ্ড আমার মনে হচ্ছে তৈরি হচ্ছে। সুতরাং অভয়া এই সময় বা তিলোত্তমা এই সময় মেয়েদের জায়গা থেকে আমি তো বলবো যে মেয়েদের যে ইউনিটি, মেয়েদের যে সেফ স্পেসের ডিমান্ড, সেটার কিন্তু একটা প্রতীক হয়ে চিরকাল থাকবে আমাদের সাথে।
এর সঙ্গে সঙ্গে কি এই
সেফ, আমি বলছি সেফ ওয়ার্ক প্লেসের ডিমান্ড।
সেই সঙ্গে সঙ্গে কি এই ফিল্ম ইন্ডাস্ট্রির মেরুদণ্ডটারও সেই সার্জারি করে দিল? কারণ আপনি চিরকালই একটি প্রতিবাদী মুখ, সেই সময় হয়তো আপনার কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে সেই মানুষটিকেই ডিরেক্টরস গিল্ড সাসপেন্ড করলো। এই বিষয়ে আপনি কি বলবেন?
যা যে প্রসঙ্গে তুমি কথাটা তুললে সেই প্রসঙ্গে বলা জরুরি যে তার নামে এফআইআর হয়েছে, মহিলা কমিশনকে জানানো হয়েছে, বিষয়টা লিখে জানানো হয়েছে এবং যে মানে যার সাথে এই ধরনের একটি, না না আমি বলছি যে যেই মেয়েটির জন্য সারফেসে এসছে, আবার পুরনো আমার যে অ্যালিগেশন সেটাও সারফেসে চলে এসেছে, যেটা হয় আর কি কালের নিয়মে যে আমি একবার অভিযোগ করেছিলাম সেটাই ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে এটা কি আপনি করেছেন এফআইআরটা?
সেই জায়গায় অনেক, হ্যাঁ অনেকজনেরই নাম আছে তো যারা বলতে শুরু করেছে। আমি এটুকুনি বলবো আপাতত এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমরা নিজেরাও চাই যে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে একটা সিস্টেম্যাটিক চেঞ্জ হোক, যেভাবে ইন্ডাস্ট্রি চলে এসেছে এতদিন ধরে সেটা পরিবর্তনের জায়গায় এসে গেছে। অনেক কোডস আমার মনে হয় অ্যামেন্ড করা, মানে অ্যামেন্ডে গিয়ে সেটা বিল অবধি যাতে পৌঁছানো পৌঁছতে পারি আমরা, তার সাথে যুক্ত থাকতে পারবো বলে আমার মনে হয়।
আর এই যে একটি ক্ষমাপত্র তিনি জমা দিয়েছেন মহিলা কমিশনকে, সেই বিষয়ে কি আপনারা কিছু জানেন?
আমি শুনেছি, আমি তা আমি তো একটা দেখেছি, একটা লেখা আমি কারুর ওয়ালে পড়ছিলাম, কিন্তু বিস্তারিত এই সম্পর্কে আমি কিছু জানি না।
আচ্ছা, তাহলে আপনি এই মুহূর্তে আপনার যে ক্ষোভ, চাপা ক্ষোভটা ছিল সেটা কিছুটা হলেও প্রশমিত হয়েছে?
দেখো, অনেক আগেকার ঘটনা তো এটা, আমার আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, যেটা সাত বছর আগেকার ঘটনা, সেটা আবার যখন সারফেসে এসছে দু হাজার কুড়িতে আমি জানিয়েছিলাম, আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আবার একই অভিযোগ।
হুম।
আমি শুনেছি তিনি নাকি সফট টার্গেট হচ্ছেন। তাহলে আমি এটাও বলতে পারি মহিলাদেরকে এতদিন ধরে যারা সফট টার্গেট ভেবে এসেছেন তাদের হয়তো কালের নিয়মে মানুষ চিনতে পারছে এই সময় দাঁড়িয়ে। যখন আজকে তিলোত্তমার মতন আমরা তিলোত্তমার জন্য, তিলোত্তমার পরিবারের জন্য যখন আমরা সবাই রাস্তায় হাঁটছি, মানুষের মানুষরা, সেখানে কারুর মুখের মুখোশ কিন্তু খসে পড়ছে, এটা বলতে পারি। বাকিটা তো পুরো কে গিলটি কে নয় সেটা তো কোর্ট ডিসাইড করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।